আসসালামু আলাইকুম, আমার নাম জুই।
আমি মোহাম্মদ হোসাইন সরকার।
আমি আঞ্জুমান আরা। আমি
অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি একজন সফল ফ্রিল্যান্সার হতে চাই এবং একজন নিজেও উদ্যোক্তা হতে চাই।
আমি মূলত ঘরে বসেই ফ্রিল্যান্সিং করে কিছু একটা করতে চাচ্ছিলাম। আমি যেহেতু একজন মাদার, আমি বাইরে গিয়ে কাজ করতে পারছিলাম না, তো ভাবলাম যে ঘরে বসে কিছু একটা করি। প্রথমে আমি শুরু করেছিলাম ফেসবুকে একটা পেজ খোলার মাধ্যমে। তো আমি জানতাম না ফেসবুক পেজে কীভাবে ভিডিও আপলোড করে বা ভিডিও কীভাবে এডিটিং করে, আমার তেমন কোনো ধারণাই ছিল না। তো ভাবলাম আমি একটা কোর্স করি। তো ফেসবুকে আমি খুঁজছিলাম যে কোন প্রতিষ্ঠানে কোর্স করা যায়। তো সেখানে আমি অর্ডিনারি আইটির অনেক ভিডিও দেখলাম, অনেক রিভিউ দেখলাম এবং আমাদের যিনি প্রধান অ্যাডমিন আছেন কাউসার স্যার, তো আব্দুল কাউসার স্যারের আমি একটা ভিডিও দেখলাম মানি ব্যাক গ্যারেন্টি। উনি গ্যারেন্টি দিচ্ছেন যে ওনার মার্কেট অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং শিখলে আমরা তিন মাসের চার মাসের কোর্স করে ইনকাম শুরু করতে পারবো, নাহলে উনি মানি ব্যাক দিবেন। তো সেখান থেকে আমার মনে হলো যে চ্যালেঞ্জটা নেওয়া যাক, দেখা যাক কী হয়। তো আমি অনেকটাই অ্যাট্রাক্ট হয়ে এখানে ভর্তি হয়েছি।
ফ্রিল্যান্সিং শিখতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি নিজে প্রতিষ্ঠিত হতে চাই এবং অন্যদেরকেও এটা শেখাতে চাই, নিজে উদ্যোক্তা হতে চাই।
অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি কিছু ব্যবসা করতে চাই, সে ব্যবসাগুলো মানুষদের মধ্যে ছড়াই দিতে চাই, তার জন্য এখানে আমি ডিজিটাল মার্কেটিং শিখেছি।
এখানকার পরিবেশ সব মিলে মোটামুটি ভালোই, আমার কাছে অনেক ভালোই লাগছে।
অর্ডিনারি আইটিতে আসার পূর্বে আমার দক্ষতা নাই বললেই চলে, এখানে আসার পর আমার দক্ষতা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে এখানে এসে আপনারা সবাই ফ্রিল্যান্সিং কোর্সটি করতে পারেন। আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। আমি ফ্রিল্যান্সিং কোর্সটি করে নিজেও অনেক কিছু শিখতে পেরেছি।